সুজিতদা,
হুম
আজকে শুধু স্বজন হারানোর কান্না। মায়ের কোল ফাঁকা হয়ে গেলে কি হয় সেটা আজকে সামনে থেকে দেখলাম।
হুম এটা পাকিস্তান কিন্তু চাইছে ভারতে একটা দাঙ্গা হোক,
আর একটা কি সার্জিক্যাল স্ট্রাইক দেখা যাবে?
যুদ্ধ হয়ে যেতে পারে। ভূস্বর্গে এরকম শয়তান থাকে, শয়তান এসে এরকমভাবে ধর্ম খুঁজে খুঁজে বার করে তারপর মারছে। এটা পুরোপুরি পাকিস্তানের ডিজাইন, মিলিটারি সলিউশন। আমি তো বলছি এটা পলিটিক্যাল সলিউশনে কাজ হবে না।
সুজিতদা,
হুম
আজকে শুধু স্বজন হারানোর কান্না। মায়ের কোল ফাঁকা হয়ে গেলে কি হয় সেটা আজকে সামনে থেকে দেখলাম। একদিকে বিতান অধিকারীর মা কাঁদছে, আমাদের এই বাংলার তিনজন, আর গোটা ভারতবর্ষে যে কত মায়ের কোল আজকে খালি হলো। আপনি ভাবতে পারেন, আপনি একটা মুক্ত বাতাসে যাচ্ছেন, এখানকার ভৌগোলিক অবস্থানটা দারুণ, তুষারপাত হয়, সুন্দর পাহাড় জঙ্গল, সেখানে গিয়ে আপনি শেষবারের মতো প্রকৃতিটাকে দেখলেন, এটা ভাবা যায় বলুন তো?
ভাবা তো সত্যি কষ্টকর, মানে এত ব্যাপারটায়। তার আগের দিনও একটা কথা তো আমরা বললামই যে এই হিন্দু মুসলমান একটা ধর্ম যখন জাতিসত্তা হয়, এই দ্বিজাতি দত্তের বিষটা যে রোপণ করে গেছে এই জিন্না, তারপর হচ্ছে সোহরাওয়ার্দী, এরা মিলে তারা যে বীজটা পুঁতেছিল সেটা এখন একটা বিষবৃক্ষে পরিণত হয়েছে। ভয়ঙ্কর অবস্থা। তুমি বললে না তুষারপাত, তুষারপাত ভারতবর্ষে অনেক জায়গায় হয়, ওটা ভূস্বর্গ নয়। বলা হয় ভূস্বর্গ কাশ্মীর, এইভাবে অনেক মানুষ ট্যুরিস্ট তারা যায়। বহু হিন্দু তার জীবন চর্চা এটা মনে করে যে সত্যিই তো একটা দেশে মুসলমান থাকবে না, একটা দেশে নিশ্চয়ই থাকবে। কিন্তু যদি এই প্রশ্নটা আসে, আসিম মুনিরের মতো একজন একটা বিকৃত লোক, পাকিস্তান সেনাবাহিনীর প্রধান, সে বলছে যে হিন্দু মুসলমান তারা আলাদা, একসাথে থাকার বিষয় নয়, এবং যেহেতু ইসলাম তারা অনুসরণ করে তাদের সব কিছুই আলাদা। এটা যদি কোনো প্রাতিষ্ঠানিক একটা রাষ্ট্রীয় স্তরের বা একটা সেনাবাহিনীর প্রধানের থেকে যদি আসে, যে কোনো প্রধানের থেকে যদি এটা আসে, তখন এটা একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে যায়। যেদিন বলছে তার 3 দিনের মধ্যে এই ঘটনা ঘটছে।
এটা কি করে মানুষ মেনে নেবে? যারা ওখানে গেছেন তারা অমরনাথ যাত্রার আগে, এখন বরফ গলার সময় একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া রয়েছে, কিন্তু তীব্র ঠান্ডা নয়, এটা হচ্ছে একেবারে সুন্দর সময়। এবং কাশ্মীরের যারা জনসাধারণ, আমি বলবো এই জনসাধারণ সবাই সরল বলা হয়, কি ভালো লোক, লোক তো ভালো, দার্জিলিংয়ের লোক কীরকম ভালো বা উত্তরবঙ্গের লোক কীরকম আমরা তো এগুলো জানি। পাহাড়ের লোকজন ভালো, কিন্তু তারা তো জেহাদি নয়, তারা জিহাদি নয়। পর্যটনের জন্য আমার ট্যুরিস্ট দরকার, আর সেই ট্যুরিস্টকে হচ্ছে একেবারে বদ্ধভূমিতে হত্যার জন্য তাদের দরকার। তারা কারা? তারা জঙ্গি, সন্ত্রাসবাদী এবং পাকিস্তানের মদতপুষ্ট। এই যে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা এইভাবে করে, মানে এক পক্ষ হচ্ছে কি ভালো কি ভালো, আপনারা আসুন দাওয়াত দেওয়া মানে দেব, আর নিয়ে এসে হচ্ছে বদ্ধভূমিতে রক্ষা করতে পারলো। এবং এক্ষেত্রে আমি বলবো যে এটার শক্ত শক্ত প্রচণ্ড শক্ত অ্যাকশন দরকার। অনেকেই বলবেন যে রাজনৈতিক সমাধান, কূটনৈতিক সমাধান, এগুলো আরেক ধরনের বাকওয়াস বাজি শুরু হয়ে যাবে।
না, আমি বলছি এই যে রেজিস্ট্যান্স ফোর্স, যাদের সংগঠনটা ধাঁচ একেবারে লস্করি তৈবার মতো, একদিকে নর্দার্ন কমান্ডের হেড পৌঁছেছেন সেখানে, অজিত দোভালের সঙ্গে নরেন্দ্র মোদী বৈঠক করেছেন, আবার কি একটা সার্জিক্যাল স্ট্রাইক, একেবারে ভেতরে ঢুকে গিয়ে মার।
মার মানে মারতে মারতে একদম ভেড়া বানিয়ে দিতে হবে। মিলিটারি সলিউশন, আমি তো বলছি এটা পলিটিক্যাল সলিউশনে কাজ হবে না। কেউ দাঁড়িয়ে বলুক, দায়িত্ব নিক যে পলিটিক্যাল সলিউশন। অনেকেই বলছেন 370 অ্যাব্রোগেশনস করে কি হলো, এই যারা সেকুলার বা কংগ্রেসের অনেক নেতা এরকম রয়েছে, তো 370 যখন ছিল তখন কি সন্ত্রাসবাদ ছিল না? কিভাবে মারতো? অনন্তনাগে কতগুলো হয়েছে বলো? তার আগে পুলওয়ামাতে হয়েছে। 80-র দশক থেকে তুমি যদি দেখো, মানে পুরো স্ট্যাটিস্টিক্স, এখন তো কঠিন কিছু না, যারা এগুলো দেখছেন তারা যদি দেখেন গুগলে যাবেন, দেখবেন 80-র দশক থেকে এখনো পর্যন্ত হাজারের বেশি এরকম সংঘর্ষ হয়েছে। পাকিস্তানে মানে সিজফায়ার লঙ্ঘন করে বড় বড় শেল এরকম ছুটতে শুরু করে, ভারত জবাব দেয়। এবং হচ্ছে পাক অধিকৃত এই যে কাশ্মীর, যেটা 48 সালে দখল করে নিয়েছিল পাকিস্তান, এবং পাকিস্তান গোটা বিশ্ববাসীর কাছে উপস্থাপিত করেছিল যে কাশ্মীরকে ভারত অকুপাই করে রেখেছে, কাশ্মীরের স্বাধীনতা বিপন্ন, মানবাধিকার নেই। এই তো পাকিস্তান গোটা বিশ্বকে বলতে চেয়েছিল। সেই সময় বিশ্বে রাশিয়া বাদ দিয়ে, আবারও বলছি, রাশিয়া ভারতের সবচেয়ে পুরনো মিত্র, রাশিয়া হয়েছে, সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে হয়েছে, তথাপি ভারতের সাথে তাদের নীতির কোনো পরিবর্তন হয়নি। তাই কাশ্মীর প্রশ্নে রাশিয়া ছাড়া আমেরিকা বলো, ইউরোপের বিভিন্ন দেশ বলো, ব্রিটেন বলো, চায়না বলো, তারা পাকিস্তানের বক্তব্য শুনেছে। ভারতকে তখন লড়তে হয়েছে, তখন তো কংগ্রেস জামানা, ভুলে গেলে তো চলবে না। তারা মানে করেছে, প্রচুর সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে। ভারতীয় জনতা পার্টি 370 অ্যাব্রোগেশনস করেছে। 370-এর বিশেষ স্ট্যাটাস দিয়ে দিলেও তোমার সন্ত্রাসবাদ হচ্ছে, না দিলেও সন্ত্রাসবাদকে হচ্ছে। কিন্তু এবারে সন্ত্রাসী কার্যকলাপটা দেখো, আগে ধরো RDX নিয়ে বিভিন্ন জায়গায় তারা পুঁতে রাখত, ভারী বাজার এই সেই বিভিন্ন জায়গায়, তারপর সেটা ব্লাস্ট হলে বিভিন্ন ধর্মের মানুষই মারা যেতে পারত,
অ্যান্টিডেন মাইন্ড।
হ্যাঁ, তারপর সংসদ আক্রমণ যখন হলো, সংসদ আক্রমণের সময় এটা দেখা গেল যে ভারতের সংসদকে তারা টার্গেট করেছে। অ্যাজ if বিশ্বের কাছে দেখা গেল যে এত বড় না গণতন্ত্র, অথচ তার নিরাপত্তা ব্যবস্থাকে পাকিস্তান যে কোনো মুহূর্তে ছিন্নভিন্ন করে দিতে পারে। মানে পাকিস্তান তো প্রক্সি ওয়ার বা শ্যাডো ওয়ার চালাচ্ছে, তাদের যারা হচ্ছে তাদের অর্থায়নে পুষ্ট যে সমস্ত সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো, সেটা করেছে। অক্ষরধাম মন্দিরে তুমি দেখো, সেখানে হিন্দু মন্দিরকে টার্গেট করে যেটা ঘিরে ফেলে, জিম্মি করে, তারপর উড়িয়ে দেয়। সমস্ত ক্ষেত্রে মন্দির বা সংসদ বা হচ্ছে সীমানা পেরিয়ে ঢুকিয়ে দিয়ে হচ্ছে জঙ্গি কার্যকলাপ বা ভারতীয় সেনাবাহিনীর কতজনকে মেরে দিতে পারলো, সে নাম্বারটা কাউন্ট করে। এবারে যেটা হচ্ছে যে অর্থনীতির উপর একটা আঘাত নিয়ে এলো। কীরকম? পর্যটকরা যাবে, সেই পর্যটকদের মধ্যে নানা কিছুই থাকতে পারে, মুসলমানও থাকতে পারে, পর্যটক তো যে কেউ ধর্মের হতে পারে, শিখ হতে পারে, জৈন হতে পারে, কিন্তু যারা কালেমা পড়তে পারেনি বা হচ্ছে একেবারে সুন্নত করা কিনা, দেখবে অনেক ছবিতে আছে প্যান্ট খোলা রয়েছে, সুন্নত করা কিনা, দেখে দেখে তারা ছেলেদেরকে মেরেছে এবং মহিলাদের বলছে যে এইরকম বিধবা যারা হয়ে গেল আর কি, তাদের হচ্ছে যাও নরেন্দ্র মোদীর কাছে গিয়ে বার্তা দাও। অর্থাৎ একটা চরম ইনসিকিউরিটি ফিলিংস এনে দিতে চেয়েছে। সফল হবে না, তার কারণ হচ্ছে 1947-এর পর থেকে পাকিস্তান এত জঙ্গি অ্যাটাক করিয়েছে বিভিন্ন এই সমস্ত, এতে ভারতবর্ষের মনোবল আরও দৃঢ় হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে রাজনৈতিক স্তরের প্রশ্ন। দেখো, এই সুযোগ যদি ভারত ছেড়ে দেয়, কেন আমি এটাকে সুযোগ বলছি? তুমি দেখো গোটা বিশ্বের একটা কোনো দেশ নেই যারা আজকে ভারতের পাশে এসে দাঁড়ায়নি। রাশিয়ার ভ্লাদিমির পুতিন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, চায়না চুপচাপ, কিন্তু চায়না পাকিস্তানকে এই মুহূর্তে মদত দিতে পারবে না। তার কারণ হচ্ছে পাকিস্তান এতটা মানে এই ঘটনায় কোণঠাসা হবে বিশ্বব্যাপী, এতটা ঘৃণা তারা তৈরি করে ফেললো নিজেদের প্রতি। তাহলে চীন সেখানে এমনি সে নানা রকম শুল্কের চাপে ফাঁসে রয়েছে, ফলে সে এখন মদত দিতে পারবে না ওইভাবে। এবং ইউরোপিয়ান ইউনিয়ন, তো ইউরোপিয়ান ইউনিয়নের ইউরোপ থেকে বহু মানুষ আসেন ওখানে কাশ্মীরে তারা ছুটি উপভোগ করতে। তার কারণ এটা অনেকটা যে জায়গাটায় অনন্তনাগের যে জায়গাটা, ওগুলো ভ্যালি গ্রামের মতো, পুরো একেবারে মনে হবে তোমার সুইজারল্যান্ড।
না, সবচেয়ে বড় কথা হচ্ছে কোথাও কি আমাদের দেশের ইন্টেলিজেন্স ব্যুরো ফেল করলো? পেহেলগাঁওয়ের মতো জায়গা, সামনে ফরওয়ার্ড পোস্ট, তারা জ্যাকেট পরে এলো, বর্মা জ্যাকেট পরে এলো, দেখে মনে হবে যে হয় পুলিশ অফিসিয়ালস বা সেনার কর্মী এসে পরিচয়পত্র চেস করলো।
না না, আমি বলবো ইন্টেলিজেন্স ফেলিয়ার হয়েছে কিনা না, ইন্টেলিজেন্স রিপোর্ট থাকে, দরকার নেই ইন্টেলিজেন্স রিপোর্ট, ইন্টেলিজেন্স দেবেই, আমি নিশ্চিত ইন্টেলিজেন্স রিপোর্ট থাকবে। তার কারণ হচ্ছে এখন এপ্রিল মাস, বরফ গলছে, তোমার অমরনাথ যাত্রা শুরু হবে এবং এই সময়টা পর্যটনের সময়, এবং বহু এরকম ঘটনা ঘটেছে যে তোমার এই সময়টায় দাঁড়িয়ে ফায়ারিং হতে থাকে এবং সেই সময় জঙ্গিরা ঢুকতে থাকে। ফলে সেই জায়গাটায় এখানে একটা নিরাপত্তার ব্যবস্থা। দেখো, ইন্টেলিজেন্স রিপোর্টটা এক জিনিস, ইন্টেলিজেন্স রিপোর্ট দিয়ে দেবে যে এই সম্ভাব্য জায়গা, কিন্তু সেখানে এত ভ্যালি, তারপর হচ্ছে ঘন জঙ্গল, পাহাড়, কোথায় লুকিয়ে রয়েছে। তাহলে তোমার গোটা ভারতবর্ষে ধরো এখন 35 লক্ষ সেনাবাহিনী আছে, তো অন্তত 10 লক্ষকে সেখানে তাহলে মজুত করে রাখতে হবে, তার সাথে আরও নিরাপদ, মানে তাহলে তুমি বিভিন্নভাবে গিয়ে মানে করতে পারো। সেটা তো সম্ভব নয় কোনো দেশের পক্ষে, কিন্তু সম্ভব না হলে হয়তো এক্ষেত্রে আগামী দিনে সম্ভব হলেও হতে পারে। তোমাকে একটা কড়া অ্যাকশনের মধ্যে দিয়ে যেতে হবে। অনেকেই হচ্ছে ভাবছে এই উপমহাদেশের এই জায়গাটা খুব সবচেয়ে সেন্সিটিভ, তুমি যদি দেখতে চাও গোটা বিশ্বে যতগুলো অঞ্চল আছে, গোটা বিশ্বে যতগুলো দেশ আছে, এখন চীন পরমাণু শক্তিধর, পাকিস্তান পরমাণু শক্তিধর, ভারত পরমাণু শক্তিধর। তার মধ্যে চীনে একরকমভাবে তার শাসন ব্যবস্থা চলে, সমাজতান্ত্রিক একটা দেশ, অন্তত খাতায় কলমে তারা সেটাই বলে। দুই, পাকিস্তান, ওখানে নির্বাচন হয় না, ওটা সেনাবাহিনীর দেশ, দেশের জন্য সেনাবাহিনী নয়। আর অন্যদিকে ভারতে একটা মাল্টিপার্টি ডেমোক্রেসি আছে এবং তার অর্থনৈতিক একটা উন্নয়ন রয়েছে। এমতো পরিস্থিতিতে ভারতবর্ষে যদি এই ধরনের একটা স্ট্র্যাটেজি তারা তৈরি করে, এটা পুরোপুরি পাকিস্তানের ডিজাইন, পুরোপুরি পাকিস্তানের ডিজাইন। কীরকমভাবে ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনটা হচ্ছে এরকম যে এখানে হিন্দুদের উপর যদি অ্যাটাকটা করা হয়, বেছে বেছে পুরুষদেরকে করা হয়েছে, তাতে কি হবে, দেশে একটা হিন্দুদের মধ্যে একটা ভয়ঙ্কর রকম সেন্সেশন তৈরি হবে এবং তাতে যদি একটা মানে দাঙ্গা পরিস্থিতি বা এই ধরনের, এটা পাকিস্তান কিন্তু চাইছে ভারতে একটা দাঙ্গা হোক, পাকিস্তান চাইছে এবং সেই পরিস্থিতি তৈরি করা এবং হচ্ছে ভারতকে আবার ওই ওদের মতো টু নেশন থিওরির মতো ভাগ করে দেওয়া। দীর্ঘদিন এরকমভাবে এটা তারা চালাতে চাইবে। এখান থেকে দাঁড়িয়ে পলিটিক্যাল সলিউশনের আশা করা খুব ভুল। কেন তারা রাষ্ট্রপুঞ্জে বারবার করে কাশ্মীরটাকে তুলে নিয়ে আসে। অতীতে দেখা গেছে তাদের সাথে কোনো কূটনৈতিক কোনো রকম কার্যক্রমের মধ্যে দিয়ে গেলে এই সমস্ত কিছু ফেলিয়ার হয়। একটা দিকে ভারত দীর্ঘদিন ধরে বার্তা দিয়েছে যে কোনো ক্রিকেট দৌত্য, মানে কিছু ক্রিকেটার টাকা করবে আর কিছু লোক হচ্ছে সেই দিয়ে তাদের নিজেদের আনন্দ মজা ফুর্তি করবে, আর তার জন্য গিয়ে পাকিস্তানে খেলতে হবে, সেই পাকিস্তানের আর্মিরা এসে দেশের এইরকম মানুষকে এরকম প্যান্ট খুলে দেখে দেখে মারবে, এই জন্যে তারপর যদি ক্রিকেট হয় তাহলে বলবো যে ভারতের তার চরিত্র নষ্ট করবে, চরিত্র নষ্ট করা যাবে না। আমি এখানে কোনো ধর্মের প্রসঙ্গটাকে এখানে বড় করে দেখছি না। এবং ভারতবর্ষে এই যে একটা বহুমাত্রিকতাকে তারা চ্যালেঞ্জ করতে চায়, কি ভেবেছে পাকিস্তান? পরমাণু ওরকম হলে অনেকে এরকম আলোচনা, ওরা পরমাণু ছুড়ে দেবে, মানে করে দেবে। যদি ভারতীয় ট্যাঙ্ক ঢোকে, যদি ভারতবর্ষ আক্রমণ করে, স্থলযুদ্ধ হয়, বা হচ্ছে তোমার যদি ভারতের হাতে এখন যে ধরনের তোমার অস্ত্রশস্ত্র যেগুলো রয়েছে, সেখানে যদি পাকিস্তান বা তোমার যদি ওই জায়গাটায় যেটা হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর যে অঞ্চলটা, যেটা ভারতের অ্যাকচুয়ালি সরাসরি ওগুলো ভারতের, সেগুলো নানা আছিলায় তারা দখল করে রেখে গোটা ভারতবর্ষকে গাজাবে হিন্দ করতে চাইছে। এ ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর। এবং এই ভয়ঙ্করতার বিরুদ্ধে গোটা ভারতবর্ষের একটা সার্বিক ঐক্য দরকার, রাজনৈতিক ঐক্য দরকার। এবং এখানে কোনো বিদ্বেষ বা কোনো রকমের, ওরা চাইছে দেশে একটা বিদ্বেষ তৈরি হোক, একটা সাম্প্রদায়িক দাঙ্গার পরিবেশ তৈরি হোক, তাতে ভারতের অর্থনৈতিক উন্নয়ন স্টপ হয়ে যাবে। এরা মুসলমানদের ভালো চায় না, পাকিস্তান চাই না।
না, এ প্রসঙ্গে আপনি বলি, এই 28 জন যে মৃত্যু হয়েছে তার মধ্যে কিন্তু একজন ঘোড়সাওয়ারি ছিলেন, পর্যটকদের নিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন পেহেলগাঁওয়ের ওই গ্রাউন্ডটায়, তারও মৃত্যু হয়েছে। তিনি কিন্তু মুসলিম, তারও মৃত্যু হয়েছে। পর্যটক তার সঙ্গে ঘোড়সাওয়ারিতে ছিল, সেই অবস্থায় বুলেট এসে লাগে, 50 রাউন্ড গুলি চলেছে, 28 জনের মৃত্যু। এখন আমরা জানি না যে পরে কি হবে, অনেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ফলে এই পরিস্থিতির জন্য কি আর কেউ যাবে কাশ্মীরে?
আমার কথা হচ্ছে হিন্দু 50 জন 28 জন মারা গেছে না, তুমি হিন্দু আইডেন্টিফাই করেছো, করে তুমি মেরেছো। এবার ঘটনাচক্রে তো অনেকেই হতে পারে, এই 50 জনের মধ্যেও অন্য ধর্মের মানুষ থাকতে পারে, দুজন বিদেশি আছে, এর মধ্যে একজন জিউ, আরও একজন হচ্ছেন তিনি বিদেশি নাগরিক। তাহলে গোটা পৃথিবীতে এই বার্তাটা দেওয়া হলো, তার মানে যুদ্ধটা ঘোষণা করা হলো কার সাথে করা হলো? ভারতের সাথে। কাশ্মীরের জনগণের সাথে যুদ্ধ না কে করলো? পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা। এটা দেখে যদি ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো তারা না মানে, তারা যদি এটাকেও যদি রাজনৈতিকভাবে নিয়ে যেতে চায়, সেটা হতেই পারে। কারণ স্বরাষ্ট্র দপ্তর ইতিমধ্যে নিশানায় তিনি চলে মানে আসছে, তার কারণ এটা স্বরাষ্ট্র দপ্তরের জিম্মেদারি বোঝায়। আমরা দেখতে পাচ্ছি তো Bangladesh এর বর্ডার হোক বা হচ্ছে পাকিস্তানের বর্ডার হোক, বিভিন্ন জায়গায় বর্ডারগুলো থেকে ঢুকে যাচ্ছে, কিন্তু ওখানে ঢোকার ক্ষেত্রে তারা হচ্ছে কাভারিং দেয়, মানে হচ্ছে ফায়ারিং করতে থাকে, heavy firing, heavy artillery firing হতে থাকে, এবং সেই কাভারিংটা নিয়ে জঙ্গিরা ঢুকে পড়ে।
আপনার কাছে শেষ একটা জিনিস জানতে চাইবো যে এত কিছুর পর ভূস্বর্গ কাশ্মীরের পর্যটনের ভরা মরশুম, জুলাইয়ের 3 তারিখ থেকে অমরনাথ যাত্রা শুরু হচ্ছে, মানুষ কি ভয় ভীতি সন্ত্রস্ত পরিস্থিতি কাটিয়ে যাবে?
এবারে অমরনাথে আরো বেশি যাবে লোক। দেখো কাশ্মীরের একটা ঐতিহ্য বলে, ওই যে বলেন না, ওইসব ন্যাকামো ছেড়ে সুচারু, আর বাঙালিদের মধ্যে এই ন্যাকামো প্রচুর আছে। তারা ওই উত্তরবঙ্গের জায়গাগুলো চিনতে পারে না, গজলডোবা চিনতে পারে না, চিলাপাতা চিনতে পারে না, ওখানে পাহাড় নেই না ভ্যালি নেই, পাহাড়ের উচ্চতা ছোট হতে পারে।
অনেক
তুমি সিকিম দেখো না, তুমি ভুটানে যাও, ওই কাশ্মীরের ডাল লেক তোমার কি মনে হয় ওটা রয়েছে, ওগুলো হচ্ছে এক ধরনের ফ্যান্টাসি। ওই বাঙালির ওই ধরনের ফ্যান্টাসি, ওই নিকুপনা, তারপর হচ্ছে না ওটা তো ভূস্বর্গ বলা হয়, তো পৃথিবীর সবটাই স্বর্গ মনে করলে স্বর্গ, তো স্বর্গে এরকম শয়তান থাকে নাকি? ভূস্বর্গে এরকম শয়তান থাকে? শয়তান এসে এরকমভাবে ধর্ম খুঁজে খুঁজে বার করে তারপর মারছে, ওসব ফালতু কথা। আসলে কাশ্মীর কি ছিল? শৈবদের জায়গা। কৈলাস খেরের গান শুনেছ? মাঝে মধ্যে ভালো লাগে তো কৈলাস খেরের গানগুলো শুনবে। অর্থাৎ শৈবতন্ত্র ভারতবর্ষে, সত্যম শিবম সুন্দরম, যেখানে শিব সেখানে সুন্দর, সত্যম শিবম সুন্দরম, সব সত্য সুন্দর নয়। এটা তো সত্য ঘটনা যে গুলি চলেছে, নিজেই বললে 50 রাউন্ড, ঠিক তো?
হ্যাঁ, হুম,
তো এটা কি খুব সুন্দর লাগছে দেখতে?
না একদম না।
একটি তরুণ নববিবাহিত একটি হিন্দু দম্পতি, বাংলার নাগরিক, মেয়েটি বাচ্চা মেয়ে, সে একদম কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় এইভাবে বসে আছে, আর তার সেখানে হাজবেন্ড পরিষ্কার বোঝা যাচ্ছে আচম্বিত আক্রমণ, আচম এসে শুয়ে আছে। গোটা পৃথিবীতে এই ছবি যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এটা বলছি না যে বিভিন্ন জায়গায় তুমি দেখো কি পরিস্থিতি। আমি বলবো এটা একটা সুচারু, এটা একটা বড় রকমের সতর্কবার্তা। কি ধরনের সতর্কবার্তা? যে জঙ্গিবাদ তুমি চাও বা না চাও, এই দেশের কত সেকুলারিস্ট ন্যারেটিভবাদী আছে, তারা বলে দেবে আর সব জঙ্গি কি, আরে প্রসঙ্গটা আনছে কেন, তুমি জোর করে আনছো, তুমি গুলিয়ে দিতে চাইছো। এই যারা গুলিয়ে দিতে চাইছে তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা যে মিলিটারি সলিউশনের সাথে রাজনৈতিক সলিউশন হোক না, কূটনৈতিক সবই তো রাজনীতি ফেল করছে, কূটনীতি ফেল করছে। তুমি এখন 370-এর কথা তোমার মনে হচ্ছে, 370 তো বহু বছর ছিল, কি মানে সেখানে হয়নি? সেখানে কিভাবে তোমার ওখানে পণ্ডিতদের তাড়ায়নি? হিন্দু বলেই তো তাড়িয়েছে, হিন্দু পণ্ডিত বলে তাড়িয়ে দিয়েছে। তো এরকম একটা জায়গা থেকে দাঁড়িয়ে আমার পরিষ্কার একটা কথা যে মিলিটারি সলিউশনের কথা তোমাকে যেটা যেমনটা বললাম, এবং কাশ্মীরের যে অতীত ঐতিহ্য ভালো করে দেখুন, সেখানে হচ্ছে এটা শিবের ভূমি, হ্যাঁ, কশ্যমুনি থেকে কাশ্মীর, এবং কালহানের যে তোমার যে ঐতিহাসিক নামা, সেখানে তোমার কাশ্মীরের কথা রয়েছে কালহানের লেখায়। ভারতবর্ষে বহুবার ওখান থেকে ইনভেডেড হয়েছে, বহুবার ওখান থেকে এসছে, এবং তার দুর্গম পথকে ব্যবহার করেই এসেছে। জোরদার নিরাপত্তা ব্যবস্থা। তবে যে পর্যটকরা যাচ্ছে এইটা ডেঞ্জারাস, মানে হচ্ছে ঠিক যতটা পর্যটনের জন্য খুব আকর্ষণীয় সময়, ততটাই বিপজ্জনক পর্যটকের, ততটাই সুবিধাজনক জঙ্গিদের কাছে।
তত বিপজ্জনক।
তার কারণ এখন অনেক ক্লিয়ার, এখন বড় ধরনের সাটাক্সে ঢুকে যেতে পারবে। এরকম একটা জায়গা থেকে বলবো যে ওরকম আবেগতাড়িত হয়ে নয়, ভারতবর্ষে এরকম ভারতবর্ষ বৈচিত্র্যের দেশ, বিপুল বড় দেশ, এখানে অনেক জায়গা রয়েছে এই যেখানে স্বর্গের মতোই সেখানে রয়েছে। সেখানে তোমার এরকম জিহাদি নয়, সেখানে তোমার হিন্দু পরিচয় দেখে তোমাকে কেউ মানে মারবে না, তোমার সেখানে অন্য পরিচয় দেখতে চাইবে না, তোমার আইডেন্টিটি কার্ড দেখে দেখতে চাইবে না যে তুমি কোন জাতি বা ধর্মের। এগুলো কিন্তু খুব একটা বড় রকমের সতর্কবার্তা। এবং এই সতর্কবার্তার মধ্যে দিয়ে এটা দেখা যায় যে কাশ্মীরের জনগণকে এগিয়ে আসতে হবে। মোমবাতি মিছিল করছে, আমি একটা ছবি দেখছিলাম, পেছনে একজন খিকখিক করে হাসছে। ওসব বুঝি আমরা, ওসব বুঝি। সাম্প্রদায়িক সম্প্রীতির নামে এই ধরনের ধ্যাসনামো কিন্তু এটা নয়, এটা ব্যাপারটা খুব সিরিয়াস ব্যাপার। তার কারণ দ্বিজাতি তত্ত্বের যে বীজটা পোতা হয়েছিল সেটা এখন বিষবৃক্ষে পরিণত হয়েছে। তার জন্য আগামীর প্রজন্ম, আগামীর ভারত, আগামীর নবদম্পতি যারা আগামীর ভারত রচনা করবে, তাদেরকে এইরকম পরিণতি হবে। সুতরাং এইটা ভেবে দেখা উচিত। আর সত্যি আজকে বেশি এই নিয়ে ডিসকাশন বা অন্য কিছু নেই।
আর কিছু করার নেই।
হ্যাঁ, তবে একটা কথা লাস্ট এটা জুড়ে দিই, না হলে একটু অসম্পূর্ণ থেকে যাবে। পাকিস্তানের সাথে যখন এই গাজায় যখন ইসরায়েল হামলাটা চালিয়েছিল, হামাস যখন চূর্ণ বিচূর্ণ হচ্ছে, তারাও তো এরকম করে, ধরে নিয়ে এসে কে ইহুদি বন্দি করবে, কিছু কিছুকে মারবে, ঘরে ঢুকে গিয়ে ব্রাশ ফায়ারিং করবে, আর যখন তাদের উপরে এসে করবে তখন ভিকটিম কার্ড ফেলবে।
বুক চাপড়ে বলবে গোটা বিশ্ব দেখো আমাদের উপর কি করছে ইহুদিরা বা জাইনিস্টরা। এই তো 20 বছর ধরে এক ছবি, সেম জিনিস মডেল এখানেও ফলো হয়। এবং সবচেয়ে বড় কথা, হামাস আগামী দিনে যে একটা মানচিত্র নতুন তৈরি হওয়ার পথ তৈরি হচ্ছে, নতুন মানচিত্র, ব্যাপারটা ভেবে দেখো, আরও ডিটেলে যাব ভবিষ্যতে। নতুন মানচিত্রে তাহলে হামাস পাকিস্তানের সাথে বৈঠক হয়েছে, সেনাবাহিনীর কর্তারা সেখানে ছিল, পাক অধিকৃত কাশ্মীরে কি হামাস এসে ট্রেনিং দিচ্ছে না তো? এটাও আজকে একটা কিন্তু বড়, প্রত্যেকটা ইনভেস্টিগেশন করা উচিত এবং দরকার পড়লে সত্যিকারের ভারতের বিরোধী রাজনৈতিক দল বা সরকারি দল সর্বদলীয় বৈঠক করে একটা চরম অনস্লটের দিকে, কড়া পদক্ষেপের দিকে না
কড়া পদক্ষেপের দিকে, আমি একদম ছোট্ট করে একটু জানতে চাইবো, আর একটা কি সার্জিক্যাল স্ট্রাইক দেখা যাবে?
যুদ্ধ হয়ে যেতে পারে।
যুদ্ধ হয়ে যেতে পারে?
আর ন্যাচারালি তুমি মানে ট্যাঙ্ক ফ্যাঙ্ক যদি ঢুকে যায় বা বর্ডার ফর্ডার মানি না, ওটা আমাদের দেশ, কারণ রাজনাথ সিং অনেকবারই এই কথাটা বলেছেন। তোমার ওখান থেকে যদি টেরার ক্যাম্পগুলো থাকে, তুমি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলবে তখন?
একেবারেই নয়,
তুমি তখন এটা বলবে এখানে সেই 370 আস্তিনের তলায় ওটা রাখা রয়েছে। অর্থাৎ এটার যদি সলিউশন হয়, দেখো সমস্ত কিছু তার আগে অবধি অনেক কিছুই মানা যেত, কিন্তু কারো ধর্মীয় পরিচয় দিয়ে তাকে মারা হচ্ছে, এটা তোমার যে দর্শন, সেকুলারিজমের যে দর্শন, যে দর্শনকে নিয়ে বহু মানুষ, আমি নিজে বিশ্বাস করি যে যেমন কেউ ধার্মিক হয় ঠিক তেমনি সেকুলারিজমও কার কাছে ধর্মের মতো, সে সব ধর্মের মধ্যেই নিজেকে খুঁজে পায় যারা, তারা তো প্রকৃত সেকুলারিস্ট, তাদের উপর সবচেয়ে বড় আঘাতের তার কারণ হচ্ছে আইডেন্টিটি নিয়ে। সেকুলারিস্ট মানে কি হিন্দু বিদ্বেষী হতে হবে নাকি?
একেবারেই।
না সেকুলারিস্ট মানে মুসলিম বিদ্বেষী হতে হবে না, ব্যালেন্স করে চলতে হবে। এটা প্রশ্নটা ব্যালেন্সের নয়, প্রশ্নটা হচ্ছে ভারতের সামরিক শক্তি থেকে জনগণের উদ্দেশ্যে যে যুদ্ধটা পাকিস্তান মদত দিয়ে চাপিয়ে দিতে চাইছে, তার বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইকের একটা পদ্ধতি, যেটা হচ্ছে জয় মদন গিয়ে করতে পারে, হতেও পারে সেটা সার্জিক্যাল, সেটা বর্ষের রাষ্ট্রনীতি যারা নির্ধারণ করে তারা করবেন। তবে আমি মনে করি একটা মিলিটারি সলিউশন নিয়ে এই মুহূর্তে ছাড়া আমি কোনো উপায় আর দেখতে পাচ্ছি না।
অনেক ধন্যবাদ। আমাদের এই পশ্চিমবঙ্গ, আমাদের এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাশ্মীরের থেকেও কত ভালো জায়গা রয়েছে। আমরা কি সেই সমস্ত জায়গাগুলোতে একবার যেতে পারি না, ঘুরতে পারি না, তার প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করতে পারি না? কাশ্মীরেই যেতে হবে এরকম তো কোনো রেখা নেই।
মতো এক একটা জায়গা আছে, তুমি।
তাই একটু ভাবুন, আপনাদের সঙ্গে ভাব বিনিময় নিশ্চয়ই আমাদের হবে। তবে অবশ্যই অ্যাকশন রিয়াকশনে আপনারা আর কি দেখতে চাইছেন, কিভাবে চাইছেন, আপনাদের মধ্যে আমাদের অ্যাকশন আপনাদের মধ্যে রিয়াকশন তৈরি করবে। মতামত জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন।